নমস্কার, আমি সমীরণ, s jewellery কটেজের পক্ষ থেকে আবারও একটা ভিডিও এনেছি। এই ভিডিওটা একটু বিতর্কিতমূলক হলেও হতে পারে, কারণ এই টোটাল ভিডিওটা কিন্তু আমাদের এই জুয়েলারি ইন্ডাস্ট্রিকে ঘিরে। তো ভিডিওটা অ্যাকচুয়ালি কাদের জন্য? এই ভিডিওটা কিন্তু অ্যাকচুয়ালি আমার মানে আমাদের সবার কাস্টমারদের জন্য। তার আগে একটুখানি একটা ইন্ট্রোটা দিয়ে দিই। এখন ফেসবুক, ইউটিউব চারিদিক খুললে বিভিন্ন ব্লগার চ্যানেলে বিভিন্ন জুয়েলারি শপের অ্যাডভার্টাইজ দেখছি, এখন খুললেই তো তাই দেখতে পাচ্ছি। তো সেখানের ওনারা যারা সেলসে রয়েছেন তারা মেকিং এর উপর বিশেষ জোর দিচ্ছেন। কেউ সেভেন পার্সেন্ট মেকিং দিচ্ছে, কেউ সিক্স পার্সেন্ট মেকিং দিচ্ছে, কেউ ফাইভ পার্সেন্ট মেকিং দিচ্ছে। ইভেন কিছু শপে রয়েছে হয়তো উইদাউট মেকিং এ হয়তো জিনিস দিয়ে দিচ্ছে। মানে এরকম ভিডিও তো দেখছি চোখের সামনে এদিক ওদিক হচ্ছে আর কি। কেউ দুশো টাকাতেও মেকিং দিচ্ছে, আড়াইশো টাকাও মেকিংও হয়ে যাচ্ছে সোনার গহনা এখন, মানে অবাক লাগে ভাবতে। যাই হোক, তো সেই সমস্ত বিতর্কে আমি মানে সেই সব নিয়ে আমি কোনো কথাই বলছি না, কারণ যে যার ব্যবসা, যে যেভাবে ব্যবসা করবে এটা তাদেরই ব্যাপার। মানে সে সমস্ত দাদাদের বা তাদের সাথে আমার কোনো মানে কোনো রকম মানে বিরোধিতাই নেই, কারণ তাদের ব্যাপারটা টোটালি ডিফারেন্ট। তারা তাদের মতো তাদের ব্যবসা চালাচ্ছেন, এটা তাদের ব্যাপার, ওনারা কিভাবে চালাবেন ওটা ওনাদের ব্যাপার। কিন্তু এক্ষেত্রে সমস্যাটা কি হয়ে যাচ্ছে, আমাদের যে কাস্টমার বেলটা রয়েছে সেই বেলটা কিন্তু টোটালি একদম বিভ্রান্ত হচ্ছে, সাংঘাতিকভাবে বিভ্রান্ত হচ্ছে। মানে আমি আমার শপে মানুষ আসছে কথা বলছি তো সাংঘাতিকভাবে বিভ্রান্ত হয়ে যাচ্ছে যে এখানে এত কমে হচ্ছে, এখানে কেন এই নয়, এই নয়, সেই নয়, ওই দোকানে এত কম, এখানে কেন এই হচ্ছে না, ওরা তো এত অ্যাড দিচ্ছে, এরকম ধরনের অনেক ধরনের কথাবার্তা চারিদিকে এ হচ্ছে। তো আমি সেই পয়েন্ট অফ ভিউ থেকে দাঁড়িয়ে আমি এই ভিডিওটা করছি স্পেসিফিক্যালি কাস্টমারদের জন্য, একদমই কাস্টমারদের জন্য এই ভিডিওটা। কারোর বিরোধিতা করে কিন্তু এই ভিডিওটা নয়, আমি আবারও বলছি কারোর বিরোধিতা এখানে নয়। আমাদের কোনো জুয়েলারি দাদা যারা রয়েছেন তাদের কারোর বিরোধিতা এখানে আসছে না। সিম্পল কিছু আমি কথা বলছি, সেটা একমাত্র কিন্তু কাস্টমারদের জন্য। তো আমরা যখন সোনার গহনা কিনতে যাই তখন আমরা কোন জিনিসটা মাথায় রাখি? সোনার গহনা অ্যাকচুয়ালি কেন কিনতে যাই? কিনতে যাই বেসিক্যালি কিন্তু ফিনিশিং এর জন্য। সোনার গহনা নয়তো ফিনিশিং যদি খারাপ হতো তাহলে অন্য অনেক ধরনের গহনাই কেনা যেত, কিন্তু সোনাতে কেন? এর ফিনিশিং এর জন্য। এর আগেও মানে এতদিন ধরে এই সোনার গহনা কেনাকাটা হয়ে আসছে এই ফিনিশিং এর জন্য। আরেকটা অবশ্যই এটা একটা প্রিসিয়াস মেটাল, তার জন্য, ঠিক আছে। তো এই যে ফিনিশিং, এই বারবার যে ফিনিশিং কথাটা বলছি, এই ফিনিশিংটা কিভাবে আসে? এই ফিনিশিংটা করার জন্য কিন্তু অনেক অনেক প্রসিডিওর রয়েছে। আমি একটু জলভাত ভাবে একটুখানি অন্যভাবে বোঝাচ্ছি।
মনে করুন মানে একটা আংটি, একটা আংটিকে বানাতে একটা কারিগরের তো সাত দিন সময় লেগেছে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা আংটি, মানে এই সেম আংটি একটা আরেকটা কারিগর দুদিনে বানিয়ে ফেলেছে, তাহলে কোনটার ফিনিশিং বেশি হতে পারে ভালো? কোনটার, যেটা দুদিনে বানানো হয়েছে নাকি যেটা সাত দিনে বানানো হয়েছে? অবশ্যই যে কাজটা সাত দিন ধরে আস্তে আস্তে ধীরে ধীরে কাজটা করা হচ্ছে তার একটু ফিনিশিংটা ডেফিনেটলি বেটার হবে যেটা দুদিনে বানানো হয়েছে। এটা তো কমন সেন্স তাই বলে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তাই হয়। যে কাজের উপর যত বেশি শ্রম দেওয়া হবে সেই কাজের আউটপুট কিন্তু ততটা ভালো। সেটা আমরা পড়াশোনা ফিল্ডেও দেখেছি, যে কোনো ফিল্ডেই দেখেছি, যার পেছনে যত টাইম ইনভেস্ট করা হবে সে কিন্তু ততটা আউটপুট দেবে। আমাদের কিন্তু শিল্পর ক্ষেত্রেও তাই। আমাদের কোনো একটা জিনিস, এগুলো তো আমরা বেসিক্যালি কি, আমরা তো সোনা বিক্রি করছি তা না, এক একটা কিন্তু শিল্প বিক্রি করছি, শিল্পীদের বানানো। তারা নিজেদের টাইম ব্যয় করে সেই গহনাটা বানাচ্ছে, সেই গহনা তো বানাতে গিয়ে তাদের অনেক শ্রম দিচ্ছে, তাদের অনেক সময় সেটার মধ্যে মানে দিচ্ছে। তো সেই জিনিসগুলো বানিয়ে আলটিমেট একটা আউটপুট টোটালি একটা কমপ্লিট করে আমাদের হাতে দিচ্ছে, আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি, এটাই হচ্ছে কাজ। কিন্তু এবার একটা মানে এই জিনিসটাই আমি আপনাদের সেটাই বলতে চাইছি যে একটা মানুষ সাত দিনে একটা আংটি দিল, আর একটা মানুষ সাত দিনে তিনটে আংটি দিল, ঠিক আছে। সেক্ষেত্রে সাত দিনে যে মানে শ্রমটা হচ্ছে, সেই শ্রমটা একটা আংটির পেছনে যাচ্ছে, আরেকজনের তিনটে আংটির পেছনে যাচ্ছে। তো সেক্ষেত্রে যে মজুরিটা, একটা কারিগরের তো মজুরি রয়েছে, একটা আংটি যখন বানাচ্ছে তখন কারিগরের ওই ফুল মজুরিটা কিন্তু একটা আংটির উপর দিয়ে যাচ্ছে, আর যখন একই সাথে তিনটে আংটি বানানো হচ্ছে এই সাত দিনেই, সেক্ষেত্রে কিন্তু ওই মজুরিটা কিন্তু স্প্লিট হয়ে তিন ভাগে ভাগ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার যখন মানে ওই জিনিসটা যখন নেবেন দেখবেন একটু কম পড়ছে জিনিসটা। কেন? তার কারণ ওই মজুরিটা তিনটে আংটিতে ভাগ হয়ে গেল আর এই মজুরিটা একটাতেই রয়ে গেল। সমস্যাটা একটা জায়গাতেই, ওই একটার ফিনিশিং দেখবেন ওই তিনটের তুলনায় অনেক অনেক বেটার। আপনারা তো ফিনিশিং খুঁজবেন, শুধুমাত্র সোনার আংটি দিয়ে তো আপনাদের কারবার নয়, আপনারা ফিনিশিং দেখবেন যেটা কিনা দেখে আসছেন এতদিন ধরে। কিন্তু রিসেন্টলি এখন যেভাবে বিভ্রান্ত মানে হয়ে যেতে, আমি হলে আমিও মানে বাধ্য হতাম বিভ্রান্ত হতে যে এত কম হচ্ছে হচ্ছে, তো আলটিমেট হয় কি মানে ফিনিশিংটা কম্প্রোমাইজ হয়ে যায় এক্ষেত্রে। যখনই কোনো কিছু ভ্যালুয়েশনটা ওকে থাকলেও মেকিং যখন হেরফের হয় তখন একটু সস্তার দিকে মানুষের মানে একটা চলে যায় ব্যাপারটা, তখন কিন্তু ফিনিশিং এর ক্ষেত্রেই কিন্তু এই কম্প্রোমাইজটা চলে আসে। কিছু তো করার নেই সেক্ষেত্রে। মানে এক মাসে একজন দশটা আংটি দিচ্ছে, ডেলিভারি করছে, এক মাসে একজন হয়তো তিরিশটা আংটি দিচ্ছে। তো সেক্ষেত্রে দশটার আংটির ওপর যে মজুরিটা পড়ছে ওই কারিগরের, সেটা যদি তিরিশটা আংটির ক্ষেত্রে মজুরিটা পড়ে আরো কমে যাচ্ছে। ফিনিশিং কিন্তু দশটা আংটির বেটার তিরিশটা আংটির তুলনায়। কিন্তু আমরা যদি দেখি যে কোনটা সস্তায় পড়ছে, তাহলে তিরিশটা আংটির লটটা আপনার সস্তায় পড়ছে, ফিনিশিং কিন্তু আসছে না। এই জায়গাটা আপনাদের বোঝাতে চাইছি যে আপনারা যদি যে কোনো জায়গা থেকে জিনিস কিনুন না কেন, আপনারা সবসময় ফিনিশিং লক্ষ্য করবেন। কে কম দিচ্ছে কে বেশি দিচ্ছে সেগুলো একটা ব্যাপার, সেগুলো নিয়ে আমি কোনো রকম কথা বলতে চাইছি না। কেউ কমেও কি দিচ্ছে বেশি দিচ্ছে আমি ওইসব বলছি না। আমি শুধু একটা কথাই বলছি, ফিনিশিং নজর করবেন। ফিনিশিং অনুযায়ী কিন্তু অনেক কিছু দাম চেঞ্জ হয়। শুধু সোনার জিনিস বলেই সেটাকে একদম অ্যাভারেজ একটা কিছুর হিসাবে গড়পড়তায় ফেলে দিলাম, সেটা কিন্তু কখনোই হয় না, এটা হওয়া উচিত নয়। সোনার গহনার কাটিং এর ওপর, সোনার যে ছেলা কাটা পলিশ ফিনিশিং এর ওপর কিন্তু অনেক কিছু ম্যাটার করে যায়। সোনার কোয়ালিটি নিয়ে তো কোনো কম্প্রোমাইজ হয় না, যেটা হয় সেটা হচ্ছে ফিনিশিং এ। বারবার একই কথাই বলছি, ফিনিশিং এ যত জোর দেওয়া হবে ততই কিন্তু সময় যাবে, ততই কিন্তু খরচাটা একটু বাড়বে, একটু মানে একটুই বাড়বে। মনে করুন তারা মানে যে পার্সেন্টেজে দেওয়ার চিন্তা করছে সেগুলোতে কিভাবে দিচ্ছে সেটা তাদের ওপর। সেক্ষেত্রে ধরুন পাঁচশো টাকা ছশো টাকা করে মেকিং নিচ্ছে, কেউ তো ছশো নব্বই সাতশো টাকা করে মেকিং নিচ্ছে। এক্ষেত্রে হয়তো সাড়ে আটশো নশো সাড়ে নশো এরকম মেকিং হবে, মানে গ্রাম পিছু আড়াইশো তিনশো টাকার বড় জোর হেরফের হবে এই ফিনিশিং এর জন্য। তো সেক্ষেত্রে আপনার তিন গ্রামে আপনার কত হবে, উম সাড়ে সাতশো, যদি আড়াইশো টাকা হিসাব হয় সাড়ে সাতশো টাকা আটশো টাকা আপনি এক্সট্রা দিচ্ছেন। কিন্তু আটশো টাকা যে এক্সট্রা দিচ্ছেন কি জন্য দিচ্ছেন? ওই ফিনিশিংটার জন্য। যে আর্টওয়ার্কটা আমাদের শিল্পীরা করেন সেই জিনিসের তো একটা নিজস্ব দাম রয়েছে, প্রত্যেকটা আর্টওয়ার্কের নিজস্ব একটা সময়সীমা রয়েছে, একটা দাম রয়েছে, একটা সূক্ষ্মতা রয়েছে। সেগুলোর উপর যদি আমরা বিচার করি, জিনিসটা দেখবেন আপনি যেটা ঘরে নিয়ে যাচ্ছেন সেটা একটা অ্যাকচুয়াল একটা কিন্তু শিল্পকলা নিয়ে যাচ্ছেন, সোনার কোন রকম মানে ডালা নিয়ে যাচ্ছেন না, যেটা নিলাম মানে করলাম পয়সা দিলাম চলে গেলাম, এটা ডালা। কিন্তু যদি আর্টওয়ার্ক নিতে চান তাহলে কিন্তু একটা প্রপারলি একটা তো মেকিং দিতেই হয়, সেটা একটা খুব লিমিটেড এর মধ্যে। তাই আবারও বলছি, বিভ্রান্ত হবেন না। যেখানে যেটা কিনছেন আপনার যে নিয়ারেস্ট যে দোকান থেকে নিচ্ছেন, যেখান থেকে নিন না কেন, তার উপর ভরসা রাখুন, ভরসা রেখে তার কাছ থেকে জিনিস কিনুন, মেকিং নিয়ে দেখুন, ফিনিশিংটা আগে দেখুন, ট্যালি করুন, অন্যান্য ফিনিশিং এর সাথে, তারপর বিচার করুন কিভাবে নেওয়া যায় না নেওয়া যায়। আচ্ছা, এখানে আমি আরেকটা দারুণ একটা কথা বলছি, এটাও কিন্তু খুব মাথায় রাখবেন এই জিনিসটা। আমার কাছে কিন্তু একটা বিল রয়েছে, কোন দোকানে সেটা আমি বলবো না, ইউটিউব ফেসবুক চারিদিকে কিন্তু সেই দোকানের নাম কিন্তু বেশ ভালো ছড়িয়ে রয়েছে, বলবো না আমি সেটা কোনটা। তো তারা যে মেকিং চার্জটা বলছে অ্যাডভার্টাইজমেন্টে, অ্যাকচুয়ালি কিন্তু যাওয়ার পর কিন্তু সেই মেকিং চার্জটা নেওয়া হচ্ছে না, তার প্রমাণ কিন্তু বিল। কাস্টমার এসেছিল আমার কাছে, তো সেও একই কথাই জিজ্ঞেস করেছিল, আমি বললাম সেটা তো আমি বলতে পারবো না। তো আপনাদের আমার এই অভিজ্ঞতা থেকে আপনাদের বলছি, যখন মানে যে কোনো দোকানেই যান না কেন, ইভেন আমার দোকানে আসুন না কেন, যেটা মুখে বলা হচ্ছে সেটা কাজে করা হচ্ছে কিনা, সেটা বিলে লেখা হচ্ছে কিনা, সেটা কিন্তু মিলিয়ে নেবেন যে কোনো কিছুতেই। মানে যে পার্সেন্টেজ বলে অ্যাডভার্টাইজ করা হচ্ছে সেই পার্সেন্টেজই এখানে লেখা হচ্ছে তো, সেটা কিন্তু মিলিয়ে নেবেন। এই জায়গাটা অনেক জায়গাতে কিন্তু মুখের কথা মানে অ্যাডভার্টাইজমেন্টের কথা আর অ্যাকচুয়াল কাজের মধ্যে কিন্তু হেরফের হচ্ছে। আমি সেটা নিজের চোখে দেখেছি, মানে জিনিসটা দেখলাম তাই আমি বললাম। আর এই আবার একই কথা বলছি, ফিনিশিং আপনারা কতটা বুঝতে পারবেন জানি না, তবে মেকিং কম বেশি নিয়ে অতটা না ভেবে জিনিসটা ফিনিশিং এর দিক থেকে আপনারা যদি চোখ দেন, ফিনিশিং এর দিকে যদি আপনার চোখ যায়, তাহলে আপনার কিন্তু সঠিক জায়গাটা সঠিকভাবে কিন্তু ধরতে পারবেন। এতটা টোটাল ভিডিওতে যদি কোনোভাবে যদি বোঝাতে পারি, সেটাই এই ভিডিওর পক্ষে একটা মানে ঠিকঠাক ব্যাপার হবে। তাও যদি না বোঝানো যায়, আমি লাস্ট একটা ছোট্ট কথা বলছি। আমরা মাছ বাজার যাই মোটামুটি সবাই, যখন সিজনে ইলিশ মাছ ওঠে, চারিদিকে ইলিশ বিক্রি হয়, কেউ ষোলোশো টাকায় ইলিশ বিক্রি করছে, কেউ পাঁচশো টাকায় বিক্রি করছে, কেউ আবার হাজার টাকায় বিক্রি করছে। পার্থক্যটা কোথায়? সবাই তো তিনজনেই ইলিশ বিক্রি করছে, তিনজনের কাছে ডিফারেন্ট দাম কেন? তিনজনেই তো ইলিশ। পার্থক্যটা টেস্টে, কেউ হয়তো কাঁচা মাছ বিক্রি করছে, কেউ বরফের মাছ বিক্রি করছে, আর কেউ করছে। তাহলে তিনটে ইলিশের দাম তিন রকম, অথচ তিনটে ইলিশ। সেরকম ভাবেই চারিদিকে কিন্তু nine one six twenty two K H U I D রয়েছে, ডিফার করে যায় কিন্তু ফিনিশিং এ। আমি কিন্তু এখানে একটা কথা বলছি যে মাছের বাজার আর সোনার গহনার প্রতি কোনো রকম এখানে মানে কোনোভাবে আমি এটাকে গুলিয়ে ফেলছি না, জাস্ট বোঝানোর জন্য আপনাদের এই উদাহরণটা দিলাম। এই দুটো মার্কেট টোটালি ডিফারেন্ট, আপনারা যাতে বুঝতে পারেন একটা অন্যভাবে জিনিসটাকে বোঝালাম।
ভিডিও আপাতত এটুকুই রাখছি। কোনো রকম কোয়ারি থাকলে কমেন্ট করবেন। যদি পরবর্তীকালে যদি কোনোভাবে আরও ভিডিও যদি বানাতে পারি তবে বানানোর চেষ্টা করব। এই ভিডিওর মাধ্যমে যদি কারোর হেল্পফুল হয়ে থাকেন অনেক ভালো লাগবে আমার। যদি কেউ খারাপ লেগে থাকে তার জন্য আমি আগে থেকেই ক্ষমা প্রার্থী। ভিডিও আপাতত এটুকুই রাখছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।